Welcome new video. এই ভিডিওতে আমরা circuit-2 বই অধ্যায় একের মধ্যে তিনটা ম্যাথ শিখবো এবং তিনটা ম্যাথেই সকল ম্যাথ cover হয়ে যাবে আশা করি। তো আমি আগের ভিডিওতে circuit-2 বইয়ের যে বেসিকগুলো দিয়েছিলাম সেখানে আমি সাবসেপ্টেন্স, কন্ডাক্টেন্স এগুলো নিয়ে আলোচনা করি, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। সেই জন্য তো আসো আমরা এখন একটা ম্যাথ করি সেই সূত্রগুলো ব্যবহার করে। তো উদাহরণ নম্বর এক, যেটা বাকাশি দু হাজার তেইশ সালে এসেছিল হক বইয়ে। তো এখানে একটি এসি একটি প্যারালাল সার্কিটের দুইটি শাখার ইম্পিডেন্স যথাক্রমে বিশ এবং তিরিশ দেওয়া আছে। বলছে যে সমতুল্য ইম্পিডেন্স নির্ণয় করতে। কি বলছে সর্বপ্রথম দেখো, প্যারালাল সার্কিটের কি দেওয়া আছে ইম্পিডেন্স অর্থাৎ জেড এর মান। তো যা যা দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখি। আজ গিভেন কি দেওয়া আছে, জেড ওয়ান জে বিশ এবং জেড টু এর মান দেওয়া আছে তিরিশ প্লাস জে পনেরো। তো আমাদের কি বলছে সমতুল্য ইম্পিডেন্স। তো ইম্পিডেন্স নির্ণয় কি জেড, মানে এখানে প্যারালালে আছে, জাস্ট আমরা ওই সমতুল্য রোধ যেভাবে নির্ণয় করতাম সেভাবে নির্ণয় করবো। তো দেখো আমরা জানি we know সমতুল্য impedance Z equal to Z one into Z two Z one plus Z two. এখন জাস্ট আমরা সমীকরণ এখানে বসিয়ে দেব। সমীকরণ যদি বসাই বিশ, তো দেখো আমরা জেড এর যে সমীকরণ জেড ওয়ান জেড টুর সমীকরণগুলো বসাইলাম। এখন আমরা এখানে ক্যালকুলেশন করবো। এটা ক্যালকুলেশন করবে কিভাবে, ডিরেক্ট তোমরা ক্যালকুলেটরে কম্পাউন্ড মোডে চলে যাবে, সেখানে ক্যালকুলেশন করবে। যারা ক্যালকুলেশন পারো না অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে এই রেক্টেঙ্গুলার পোলারের ক্যালকুলেশন করতে হয় ক্যালকুলেটরের মাধ্যমে সেটার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মান আসতেছে মান আসতেছে এটা আমি এখানে পোলার ফর্মে লিখলাম, তোমরা চাইলে রেক্টেঙ্গুলার ফর্মেও লিখতে পারো। তো এক নম্বর উদাহরণ একদম ইজি, জাস্ট এখানে যা বলছে সমতুল্য ইম্পিডেন্স, আমরা সমতুল্য ইম্পিডেন্স নির্ণয় করে ফেলেছি। তখন আমরা দুই নম্বর উদাহরণ পরবর্তী ম্যাথে চলে। তো আমরা এখন উদাহরণ নম্বর ছয় হক বই যেটা বাকাশি দুই হাজার ষোলো সালে এসেছিল সেই ম্যাথটা দেখবো। এই ম্যাথটা করলে তোমাদের সকল প্রশ্ন যেগুলো আছে এই অধ্যায় ক্লিয়ার হয়ে যায়, কারণ ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। তো দেখো এই ম্যাথটা আমার বলছে I I one এবং I two শাখার কারেন্টের মান নির্ণয় করতে। তো সর্বপ্রথম আমরা জানি যে এভাবে সিঙ্গেল সিঙ্গেল শাখার কারেন্টের মান নির্ণয় করার আগে সর্বপ্রথম সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো সার্কিটে মোট কারেন্ট নির্ণয় সূত্র হচ্ছে I equal to V ভাগ জেড। আমার এখানে ভি এর মান দেওয়া আছে কিন্তু ইম্পিডেন্স সার্কিটে মোট ইম্পিডেন্স দেওয়া নেই। তো সর্বপ্রথম আমাদের সার্কিটে মোট ইম্পিডেন্স নির্ণয় করতে হবে। তো দেখো আমরা আগে সার্কিটে মোট ইম্পিডেন্স নির্ণয় করি। তো আমাদের যা যা দেওয়া আছে সর্বপ্রথম আমরা এই শাখার ইম্পিডেন্স নির্ণয় করবো। এটা আর এল শাখা, তো Z equal to four plus J six. এখন তুমি বলবো ভাই এটা কি করতেছেন, আপনি সূত্র বললেন যে আর এল শাখার ক্ষেত্রে ইম্পিডেন্স নির্ণয় সূত্র Z equal to R plus J XL. তো আপনি এক্সেল এর মান নির্ণয় না করে কিভাবে ছয় লিখতেছেন? তো দেখো এখানে ওহম চার এবং ইন্ডাক্টরের মান ছয় ওহম দেওয়া আছে, এখানে এইচ দেওয়া নেই, হেনরিতে দেওয়া নেই। হেনরিতে দেওয়া থাকতো যদি মানটা, তাহলে আমাদের অবশ্যই এক্সএল এর মান two pi F L sorry two pi F L দিয়ে আমার সর্বপ্রথম এক্সএল এর মান নির্ণয় করা লাগতো, তারপরে আমাকে এই সূত্র ইউজ করতে হতো। কিন্তু দেখো এখানে ডিরেক্ট ওহম দেওয়া দিছে, তার মানে এখানে এক্সএল এর মান দেওয়া আছে, এক্সসি এর মানও দেওয়া আছে, তো তোমাকে আলাদাভাবে এক্সএল এবং এক্সএল নির্ণয় করতে হবে না, ডিরেক্ট আমরা ডিরেক্ট সূত্র বসা দিলেই হয়ে যাবে। তো জেড এর মান আমরা পেয়ে গেছি। তো এখন আমরা এই শাখা নির্ণয় করবো, জেড ওয়ান এটা হচ্ছে ছয় যোগ জে টেন, তারপরে জেড টু এটা হচ্ছে দশ মাইনাস জেড টুয়েলভ। আশা করি মাইনাস কেন হয় আমরা জানি, ফেজ ডিফারেন্স এবং ল্যাগিং রিডিং এর কারণে। তো এখন আমরা এই সার্কিটের মোট কি নির্ণয় করব, ইম্পিডেন্স। তো ইম্পিডেন্স নির্ণয় করি, Z T Z T equal to Z one sorry Z যোগ, যেহেতু এটা প্যারালালে আছে দুইটা, Z one into Z two ভাগ Z one plus Z two. এখন এই যে সমীকরণটা আসলো সেই সমীকরণে আমরা সকল মানগুলো এখন বসাবো। তো মান বসিয়ে তো দেখো সর্বপ্রথম আমরা যে মানগুলো আসলো সেই মানগুলো বসালাম। এখন ক্যালকুলেশন করার ক্ষেত্রে ক্যালকুলেটর তোমরা সর্বপ্রথম এতটুকু দিবা, পুরো সমীকরণটা একসাথে দিলে হয়তো বা মান ভুল আসতে পারে, আসবে তা বলতেছে নি, আসতে পারে। তো সেফটির ক্ষেত্রে সর্বপ্রথম আমরা এতটুকু দিব ক্যালকুলেটরে, তারপর যে মানটা আসবে তার সাথে এটা যোগ করে দেবো। তো এটা যদি আমি করি ক্যালকুলেশন, এটার মান আসতেছে, দেখো আমার মোট ইম্পিডেন্স আসতেছে Z T equal to one seven four three কোন thirty one point five zero ohm. এখন আমাদের কি সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করা যাক। সার্কিটের মোট current I equal to V ভাগ জেড। তো ভি এর মান কত দেওয়া আছে দুশো বিশ জিরো, আর এই জেড এর মান আমরা পাইলাম মাত্রই one seven four point four three thirty one point five zero. তো এটা যদি ক্যালকুলেশন করে মান আসতেছে আমাদের, তো দেখো আমাদের মান আসতেছে মোট সার্কিটের মোট কারেন্টের মান আসতেছে এগারো এগারো point four seven minus thirty one point five zero. তো এখন আমরা এই সার্কিটের যে I one মান আমাদের প্রথম কাজ শেষ। এখন আমরা I one এবং I two এর মান কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করবো। তো I one লিখলাম। তো এটা যেহেতু আরএলসি সার্কিট, তো এখানে রোধের জায়গায় হবে মোট ইম্পিডেন্স, কারণ এসি সার্কিটের মোট বাধাকে আমরা ইম্পিডেন্স বলি। তো দেখো এই শাখার আমরা কারেন্টের মান নির্ণয় করবো, তার বিপরীত শাখা মানে এই শাখা, এটা কি জেড টু। তো জেড টু ভাগ জেড ওয়ান মানে উভয় শাখার ইম্পিডেন্সের যোগফল Z one Z two into সার্কিটের মোট কারেন্ট, এই কারেন্টটা যেটা আমরা নির্ণয় করছি। এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। মানগুলো যদি বসাই তো দেখো আমাদের মান বসানো শেষ সমীকরণ অনুযায়ী। তো তুমি কি করবে এখন ক্যালকুলেটরে গিয়ে সেম সমীকরণটাই ক্যালকুলেটর কম্পাউন্ড মোডে গিয়ে বসাবে, বসানোর পর যে মানটা আসবে সেটাই হচ্ছে তোমাদের I one কারেন্টের মান। তো আমি এটা ক্যালকুলেশন করলে মানটা আসতে আসতে হচ্ছে আমাদের I one কারেন্টের মান। তো সেম প্রসেসে আমরা I two কারেন্টের মান নির্ণয় করবো। তো I two কারেন্টের ক্ষেত্রে কি হবে, তো দেখো I two আমরা আমরা লিখলাম। তো বেশি কিছু চেঞ্জ হবে না, শুধু দেখো I two এই শাখার কারেন্ট, তো এই বিপরীত শাখা কি আছে জেড ওয়ান, আর উভয় শাখার কারেন্টের যোগফল জেড ওয়ান যোগ জেড টু। তখন আমরা মানগুলো যদি বসাই দিই তাহলে আমাদের মানটা আস্তে আস্তে কিছুটা এরকম। তো বেশি কিছু চেঞ্জ হবে না, জাস্ট এখানে I one I two ঠিক থাকবে, আর এখানে শুধু আসবে I one Z one, Z ওয়ানের মান কি আছে সিক্স প্লাস জে টেন। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি এই অবস্থাতে ডিরেক্ট ক্যালকুলেটারে গিয়ে আমাদের মান আসতেছে শেষ, একদম ইজি ক্যালকুলেটরের মাধ্যমে জাস্ট সমীকরণটা ঠিক রাখতে পারলে তোমাদের মান মিলবে। তো সর্বপ্রথম আমরা I one কারেন্টের মান, সরি I I এর কারেন্টের মান মানে সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করলাম যেটা আমাদের বলছে। তারপর আমরা সার্কিটের I one current, I one শাখার কারেন্টের মান নির্ণয় করলাম, তারপর এটা হচ্ছে I two শাখার কারেন্ট। আশা করি বুঝতে পারছি। এখন আমরা সর্বশেষ ম্যাথটা দেখবো, তাহলেই আশা করি এই অধ্যায়ের সকল টাইপের ম্যাথ তোমার ক্লিয়ার হয়ে যাবে।
টু বই অধ্যায়ের সর্বশেষ টাইপের যে ম্যাথটা আছে সেই ম্যাথটা করবো। আশা করি এই ম্যাথটা করলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এই ম্যাথটা হচ্ছে উদাহরণ নম্বর উনিশ, যেটা হক বই এর, যেটা বাকাশিও দুই হাজার উনিশ সালে এসেছিল। তো দেখো ম্যাথটা, তো ম্যাথটা আমার এভাবে দেওয়া আছে, এটা আরএলসি সার্কিট প্যারালাল, এখানে আমার গৃহীত কারেন্ট অর্থাৎ মোট কারেন্ট, পাওয়ার ফ্যাক্টর এবং পাওয়ার নির্ণয় করতে বলছে। তো কোনো সার্কিটে গৃহীত কারেন্ট বা মোট কারেন্ট নির্ণয় সূত্র কি I equal to V ভাগ জেড। তো এখানে আমার ভোল্টেজের মান দেওয়া আছে কিন্তু ইম্পিডেন্সের মান দেওয়া নেই। তো সার্কিটে আমাদের সর্বপ্রথম মোট ইম্পিডেন্সের মান নির্ণয় করতে হবে। তো দেখো অ্যাজ গিভেন দেওয়া আছে। তো সর্বপ্রথম আমরা Z one circuit, sorry Z one শাখা, তো জেড ওয়ান শাখার ইম্পিডেন্স হচ্ছে R plus J six, R plus R L শাখার ক্ষেত্রে আর প্লাস জে এক্সেল। তো এখন আমরা আর টু শাখা, জেড টু শাখা যাবো, জেড টু শাখা হইতে আছে শুধু জে টেন। এখন এটা কেন? তো আসো এটাই তোমাদের এই ম্যাথটার মূল গুরুত্বপূর্ণ জিনিস। তো দেখো আমরা কি জানি আর এল শাখার ক্ষেত্রে যে ইম্পিডেন্স নির্ণয়ের সূত্র হচ্ছে আর প্লাস জে এক্সেল এবং আর সি শাখার ক্ষেত্রে আর মাইনাস জে এক্সি। কোনো সময় যদি দেখো কোনো সার্কিটে সেটা যদি আর এল সি প্যারালাল সার্কিট হয়, সেখানে যদি একটার মান দেওয়া থাকে আর একটার মান দেওয়া নাই, যে মানটা দেওয়া থাকবে না সেটাকে জিরো ধরে নিতে হবে। তো দেখো এখানে আমার এক্সেল এর মান দেওয়া আছে কিন্তু আর এর মান দেওয়া নাই, তো আমি এক্সেল এর মান বসাবো প্লাস জে টেন এবং আর এর মান বসাবো জিরো। তো এখানে আমার মান আসতেছে জে টেন, ক্লিয়ার? তো সেম প্রসেস যদি এটা এক্সির মান দেওয়া থাকতো সেক্ষেত্রে মান আসতো জিরো মাইনাস জে টেন, তো আমার মান আসতো এখানে মাইনাস জে টেন। তো কোনো ক্ষেত্রে যে মানটা দেওয়া থাকবে না আরএলসি প্যারালাল সার্কিটে সেক্ষেত্রে সেটাকে জিরো ধরে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছি, না বুঝলে অবশ্যই কমেন্ট করবে। এখন আমরা জেড থ্রি শাখার ইম্পিডেন্স নির্ণয় করবো। তো জেড থ্রি, জেড থ্রি আছে বিশ, তো এই নাও বিশ, আর কিছু নাই, তো যোগ শূন্য যোগ করলেও যা আসবে বিশ, মাইনাস করলেও তাই আসবে। তো এখন আমরা মোট ইম্পিডেন্স নির্ণয় করবো। We know এখানে দেখো তিনোটাই প্যারালাল আছে, তো তিনোটা প্যারালাল আছে, তো সর্বপ্রথমে দুইটা দুইটা নিয়ে কাজ করবো। সর্বপ্রথম আমরা জেড ওয়ান এবং জেড টু শাখার মোট ইম্পিডেন্স নির্ণয় করবো, তারপরে আমরা জেড থ্রি। তো দেখো Z two into Z three and Z two plus Z three. মান বসাই Z ten into twenty, Z ten plus twenty. এখন তুমি বলতে পারো ভাই তিনটা প্যারালাল আছে, তিনটা একসাথে প্যারালাল করলেই তো হতো, কিন্তু হতো না। তুমি যদি তিনটা প্যারালাল একসাথে করো ক্যালকুলেশন করার সময় মান মিলবে না, তো যে কোনো দুইটা নিয়ে করতে হবে। তো এই আমি সর্বপ্রথম জেড টু এবং জেড থ্রি শাখা নিলাম, এই দুইটার আমি মোট ইম্পিডেন্স নির্ণয় করলাম, যেটা মান আসতে আছে four sorry four plus J eight. এখন আমরা এটার সাথে এই শাখাটা আছে এটা প্যারালাল করব, তো আমাদের মোট ইম্পিডেন্স আসতেছে জেড টি সমান সমান eight plus J six into four plus J eight. তো এভাবে এইট প্লাস জে সিক্স নিচে যোগ হবে into four plus J eight. তো এটাকে যে এখন আমি ডিরেক্ট যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে মান আসছে মোট ইম্পিডেন্স আমাদের সামনে চলে এসেছে। এখন আমরা কি করবো, সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করবো। সার্কিটের মোট কারেন্ট নির্ণয় সূত্র I equal to V ভাগ জেড। তো ভি এর মান কত দেওয়া আছে দুইশো বিশ। আমরা একটা কোণ নিব জিরো, যাতে ক্যালকুলেশন কোনো ভুল না হয়। আর এখানে মানটা বসাবো four point eight five into minus পঞ্চাশ পয়েন্ট নাইন ওয়ান। তো এটাকে যদি ক্যালকুলেশন করে এটার মান আসতে আসতে দেখো আমরা সার্কিটের মোট কারেন্টের মান পেয়ে গেছি। তো প্রথম কাজ শেষ। এখন আমাদের কি বলছে পাওয়ার ফ্যাক্টর। তো আমরা কি জানি পাওয়ার ফ্যাক্টর সমান সমান কি, পাওয়ার ফ্যাক্টর হলো কস থিটা। পাওয়ার ফ্যাক্টর কি, পাওয়ার ফ্যাক্টর হইতেছে কস থিটা। তো কস, এখন তুমি থিটার মান কোনটা বসাইবে, একটা আছে হলো মাইনাস নব্বই ডিগ্রি আর একটা আছে হইতেছে প্লাস নব্বই ডিগ্রি। তো সবসময় তুমি খেয়াল করবা যে অ্যাডমিটেন্স সরি ইম্পিডেন্সের সাথে যে মানটা থাকবে, যে কোণটা থাকবে আমরা পাবো, সেই কোণটাই হবে তোমার পাওয়ার ফ্যাক্টর বা পাওয়ারের থিটার মান। তো এখানে কত আছে plus fifteen plus nine one. তো মাইনাসটা আমরা নিব না, সবসময় কি ইম্পিডেন্সেরটাই নিব। তো কস পঞ্চাশ প্লাস নাইন ওয়ান এটা হইতেছে আমাদের পাওয়ার ফ্যাক্টর। আর কি বলছে আমাকে সার্কিটের মোট পাওয়ার, সার্কিটের মোট পাওয়ার নির্ণয় সূত্র হচ্ছে পি ইকুয়াল টু, সরি এখানে না, সার্কিটের মোট পাওয়ার নির্ণয় সূত্র P equal to V I cos theta. তো ভি হইতেছে দুইশো বিশ গুণ কারেন্টের মান আমরা কত পাচ্ছি forty three point five six, forty three point five six. এখন আমাদের এই কোণের আর কোনো দরকার নেই, কারণ আমি কস থিটা এখানে বসায় ফেলছি। তো এখানে আমরা কস থিটার মান বসাবো এখন, ক্যালকুলেশন করলে আস্তে আস্তে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং না লিডিং তুমি এটা লিখতে পারো, না লিখতে পারো তোমার ইচ্ছা। তো আশা করি ক্লিয়ার। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।